আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ বৃহস্পতিবার পহেলা মে দুই হাজার পঁচিশ, রাত এখন অস্ট্রেলিয়ান টাইমে হচ্ছে যে অস্ট্রেলিয়া মেলবোর্ন থেকে মেলবোর্ন টাইমে এখন রাত বারোটা বাজে। তো আজকে মূলত আমি আসছি, আমি কখনো রান্নার ভিডিও করি না। আজকে আমি কাজ করতে করতে যথেষ্ট ব্যস্ত ছিলাম। কাজ মানে হচ্ছে আমার গবেষণার কাজ, স্টাডি করতে খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে হচ্ছে যে রান্না করার সুযোগ পাইনি। কিন্তু এখন খেতে হবে, ক্ষুধা লাগছে, যেহেতু বাহিরে বিদেশে যারা থাকি আমরা ম্যারিড ব্যাচেলার, একা একা থাকি এই রুমটাতে আমি। তো সুতরাং স্বাভাবিকভাবে কিছু খেতে হবে, কিছু কাজ করতে হবে, খেয়ে শক্তি যোগাতে হবে। তো সেই সুবাদে এবং মুড সুইংটাকে চেঞ্জ করার জন্য, একঘেয়েমি কাটানোর জন্য হচ্ছে যে একটু রান্নাবান্নার ভিডিও নিয়ে আসলাম। তো আমি আজকে করব হচ্ছে যে খুব শর্টকাটে আলুর দম আর কি। আলু, শুধু আলুর দম না, আলু মূলা এবং শুটকি একসাথে মিলে আলু মূলা শুটকির দম। তো আশা করি থাকবেন। আমি একটু দেখাবো যে আমি কত এক্সপার্টাইজ আর কি। হ্যাঁ, সকল দিকে এক্সপার্টাইজ, যারা আমরা বাইরে থাকি আমাদের সকল দিকে এক্সপার্টাইজ হতে হয়। হ্যাঁ, খাওয়া যায়, টেস্টি হয় মোটামুটি, আলহামদুলিল্লাহ খাওয়া যায় আর কি। হয়তো দেখতে মনে হবে যে না কি রান্না করতেছে, কি করতেছে, কিন্তু খেতে মাশাআল্লাহ খুবই সুবিধা, খুবই মজা, খুবই টেস্টি আর কি। একবার খেলে মনে হবে যে আমার হাত চেটে পুটে খাইতে সবার মন চাইবে। তো একটু দেখাচ্ছি আমি। এই হচ্ছে আমি যখন আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি, তো আলুটা ফুললি সেদ্ধ হতে হবে না, এইট্টি পার্সেন্ট সেদ্ধ হতে হবে। এখানে আমি আলু, মূলো এবং শুটকি সেদ্ধ করতেছি এবং হচ্ছে যে আমি একটু দেখে নিচ্ছি যে আসলে এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়েছে কি না। আর একটু দরকার আর কি, আর একটু হলেই হয়ে যাবে আশা করি। আমি একটু নাইফ দিয়ে গুতিয়ে নিচ্ছি। মূলা আছে, শুটকি আছে, এই যে শুটকি, আলু আছে। শুটকি দিয়েছি হচ্ছে লইটা শুটকি আর কি। এখানে সব পাওয়া যায়, এখানে সবই পাওয়া যায়। আর রান্নাঘরটা খুবই অগোছালো, যেহেতু একা একা থাকি, তারপরও যতটুকু ক্লিন করার চেষ্টা করি, ই থাকে আর কি, ক্লিন করার চেষ্টা করি। এই হচ্ছে আমি যে লইটা শুটকি ব্যবহার করছি, শুটকি মাছ, লইটা শুটকি। এটা হচ্ছে Australian five point nine nine, মানে ছয় ডলারের মতো প্রায়। তো চার পাঁচটা ছিল শেষে, সেগুলো দিয়ে দিছি। এখানে হচ্ছে যে টমেটো সস, এখানে হচ্ছে যে কেটে নিছি। এই দেখেন কত বড় মাশাআল্লাহ ছুরি দ্বারা, কি বলে দেশে এটাকে, চাপাতি বলা চলে। এটা দ্বারা হচ্ছে যে পুরো আস্ত একটা পেঁয়াজ এবং হচ্ছে যে দুটো মরিচ আর কি কেটে নিছি। সাথে আছে হচ্ছে ম্যাজিক মশলা ম্যাগির স্বাদটাকে বাড়ানোর জন্য, এবং এখানে টক দই ব্যবহার করবো, টক দই নিয়েছি। আর যদি আমি এই দেখাই আমাদের মশলার ভান্ডার, সেই মশলার ভান্ডারে কী কী ব্যবহার করব। আমি এখানে ভেজিটেবল অয়েল ব্যবহার করব, চাইলে আপনারা সরিষার তেল বা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখানে আছে হচ্ছে যে কিউমিন পাউডার, জিরার গুঁড়া, এখানে আছে গরম মশলা, গুঁড়া, এখানে আছে হচ্ছে চিলি মরিচের গুঁড়া, এটা আছে টারমেরিক পাউডার হলুদের গুঁড়া, আর এই আছে হচ্ছে যে ধনের গুঁড়া, আর এই হচ্ছে কুকিং সল্ট লবণ। এগুলো ইনশাল্লাহ আমরা ব্যবহার করব। তো এখন হয়ে গেছে, আমি এখন এটাকে উঠাবো। সিদ্ধ করার সময় একটু লবণ এবং একটু হলুদ দিয়ে দিবেন পানির মধ্যে, তাহলে খুব দ্রুত সিদ্ধ হবে এবং কালারটা ভালো আসবে। যে এখন আমি উঠিয়ে ফেলবো আলু, মূলা এবং শুটকি। জি, আবার ফেরত আসলাম। এখন হচ্ছে আমরা যে আলুটা ছিল এটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ হবার পরে সে আলুটাকে ছুললাম। আলুটাকে ছুলে আলুটা আমার খুব বড় ছিল এবং যেহেতু মূলাও অনেক বড়, এই জন্য আলুটাকে আমি চার ভাগ করে নিয়েছি। আমি কেটে নিয়েছি আলুগুলোকে, একটু ছোট ছোট করে নিয়েছি। এবার আলুটাকে ভাজতে হবে, একটু উল্টিয়ে উল্টিয়ে ভাজতে হবে সব জায়গা থেকে আলু এবং মূলাটা মোটামুটি যাতে একটু লাল হয়ে আসে। হুম, একটু উল্টিয়ে উল্টিয়ে ভাজতে হবে যাতে সব অংশটা যাতে একটু লাল লাল হয়। মোটামুটি একটু বেশি অত ভাজার দরকার নাই, একটু লাল হয়ে গেলেই আমরা আলুটাকে উঠিয়ে ফেলবো। এই যে একটা সাইড একটু লাল হয়েছে, তো এরকম একটু দেখে দেখে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিব আর কি, সব জায়গাতে চিমটা দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিব। তো আমার বেশ ই হয়ে গেছে। তো আমি আবার তেলটাকে একটু সামান্য পরিমাণ তেলেই আমরা মোটামুটি হাই পাওয়ার দিয়ে ভাজবো, এই জন্য তেলটাকে আবার চারিদিকে একটু ছড়িয়ে নিতে হবে যাতে পুড়ে না যায়। মোটামুটি একটু ব্রাউন রং হলেই আমরা এটাকে উঠিয়ে ফেলবো। তো এটাকে আমি কী করতেছি, ভেজে নিচ্ছি সব জায়গাতেই। যে এরকম একটু ব্রাউন রং যখন হয়ে যাবে সবগুলোই, তখন আমরা এটাকে উঠিয়ে নিব। যে আলুগুলো মোটামুটি যতটুকু ভাজা হয়েছে, এরপরে হচ্ছে যে আমি তেলের মধ্যে এখানে পেঁয়াজ সরি জিরে, জিরের গুঁড়া এবং পেঁয়াজ দিয়ে দিলাম। তো জিরের গুঁড়া এবং পেঁয়াজ দেওয়ার পরে এখানে আমাকে দিয়ে দিতে হবে আমার সরি জিরের গুঁড়ো এবং লবণ দিয়েছি, এবং এর মধ্যে দিয়ে দিতে হবে আমাকে পেঁয়াজ এবং লঙ্কা, এটা মরিচ আর কি। সরি একটু ছিটতেছে, পেঁয়াজে পানি থাকার কারণে ছিটতেছে। আমরা যারা পুরুষ মানুষ আছি স্বাভাবিক ম্যাটার, একটু নাড়তে হবে, চুলার আঁচটা একটু কমিয়ে ফেলতে হবে। যখনই জিরের গুঁড়োটা সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখনই পেঁয়াজটাকে মূলত দিয়ে দিতে হবে।
এরপর এর ভিতরে আমি দিয়ে দিয়েছি এক চামচ মরিচ, এক চামচ হলুদ, তারপরে হচ্ছে এক চামচ ধনের গুঁড়ো, এখন দিচ্ছি এক চামচ গার্লিক এবং আদার পেস্ট, এটা একটু দুই চামচ দেই, মানে দেড় চামচ বলতে গেলে। আর আমাদের টমেটোটা, টমেটোর সসটা এখন দিয়ে দিতে হবে এখানে তো। এবং আমি দিয়ে দেব হচ্ছে আমাদের যে টক দই আছে বা ইয়োগার্টটা আছে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু টমেটো দিয়েছি এবং ইয়োগার্ট দিয়েছি সেজন্য একটু নাড়াচাড়া করতে হবে এবং শুটকিটা এর মধ্যে এখন দিয়ে দিতে হবে যাতে শুটকির ফ্লেভারটা থাকে। নাড়াচাড়া না করলে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে এখানে, ওই জন্য একটু নাড়াচাড়া করে নিতে হবে, খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যাতে সব মিশ্রণগুলো খুব সুন্দরভাবে মিলে। তো আমি এখানে ধনের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, জিরার গুঁড়ো এক চামচ, জিরা আগে দিয়েছি, এবং লবণ পরিমাণ মতো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটোর সস, ইয়োগার্ট দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এদিকে আমার হচ্ছে আলু এবং মূলা, আর সাথে তো শুটকিটা দিয়ে দিলাম এইমাত্র। শুটকিটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি যাতে শুটকিটার ঘ্রাণটা চারিদিকে সুন্দরভাবে যায়, এবং একটু নাড়াতে হবে কারণ যেহেতু যাতে দইটা ফেটে না যায় আর কি, ইয়োগার্টটা। এবার আমি আলুগুলো সব এখানে ঢেলে দিয়েছি। যখনই হচ্ছে যে ওই গ্রেভি থেকে মোটামুটি একটা তেল বের হবে চারপাশে, তখনই বোঝা যাবে যে এখন আলুটা দিয়ে দিতে হবে। তো আমি এখন আলুটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আলুটাকে এখন একটু নেড়ে আমি পুরো মশলাটা আলুর মধ্যে মাখিয়ে দেব এবং একটু পানি দিতে হবে আমাকে এখানে। একটু যদি একটু হট ওয়াটার দিয়ে দেই, হট ওয়াটার দিয়ে তারপরে এটাকে সম্পূর্ণভাবে আমাকে একটু মিশিয়ে দিতে হবে মূলত এটার সাথে। তারপর আমাকে ঢেকে দিতে হবে এবং ঢেকে দেওয়ার পূর্বে আমি তো এক হাত দিয়ে করতেছি আর এক হাত দিয়ে দেখাচ্ছি, তার কারণেই হচ্ছে না। আমি আলু এবং মূলাটা দুটোই দিয়ে দিয়েছি।
এবং আমি এখন ঢেকে দিব। দশ মিনিটে হচ্ছে যে আমার এই জিনিসটা সুন্দর হয়ে গেল, মোটামুটি ওকে হয়ে গেছে। আমি এখন এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পূর্বে হচ্ছে আমার যে যে এদিকে পানিটা অপচয় হচ্ছে, আমার খেয়ালই নেই, আমার যে ম্যাজিক মশলাটা আছে সেটাকে আমার চারপাশে ছিটিয়ে দিতে হবে। ম্যাজিক মশলাটা মূলত এক হাত দিয়ে করতেছি তো, একা, কোনো হেল্পিং হ্যান্ড নেই, বের হচ্ছে না, বের হয়েছে। তো দশ মিনিটের রেসিপি দশ মিনিটের ভিডিওর মধ্যে হয়ে গেল। এখন একটু এখন একটু নাড় নেড়ে চেড়ে দিতে হবে যাতে ম্যাজিক মশলাটা পুরো ইসের সাথে, গ্রেভির সাথে মিশে যায় এবং সুন্দর একটা স্বাদ তৈরি করবে এটাতে। ও হয়েছে খুব লোভনীয়। এখন ঢেকে দিতে হবে। ঢেকে দিলেই ইনশাল্লাহ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।